হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে গুরু ব্রহ্ম গুরুবিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুসাক্ষাৎ পরম ব্রহ্ম তসময় শ্রী গুরভে নমো জয় গুরুদেব পাঠ করছি শ্রীমৎ ভাগবত গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ শ্লোক নাম্বার পঞ্চান্ন আংশিক শ্লোক নাম্বার পঞ্চান্নটি অনেক বড় সেইটি আমি দুভাগে করছি তো প্রথম ভাগ কাল আমি পাঠ করেছি আজকে শেষাংশটা পাঠ করছি রাধে রাধে মাতৃকর্ম কৃষ্ণ গৃণমত পরম মদভক্ত সঙ্গ বর্জিত নির্বৈর সুজ, সমামেতি পাণ্ডব মত কর্মকৃত আমার কর্মে যুক্ত মত পরম আমাকে পরমেশ্বর জ্ঞান করেন ভক্ত আমাতে ভক্তিযুক্ত সঙ্গবর্জিত জড় বিষয়ে আসক্তি রহিত নির্বৈর ভাব রহিত সর্বভূতে সর্বজীবের প্রতি য মানে যিনি স মানে তিনি মা মানে আমাকে এতি মানে লাভ করেন পাণ্ডব হে পাণ্ডুপুত্র অনুবাদ হে পাণ্ডব যিনি ভক্তিযুক্ত হয়ে আমার সেবা করেন আমার প্রতি নিষ্ঠা পরায়ণ আমার ভক্ত জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত তিনি অবশ্যই আমাকে লাভ করেন তাৎপর্য শেষাংশটা আমি পড়ছি মত পরম কথাটি তাকেই উল্লেখ করে যিনি শ্রীকৃষ্ণের পরম ধামে তার সঙ্গ লাভ করাটাই জীবনের পরম ধর্ম বলে মনে করেন এই ধরনের মানুষ চন্দ্রলোক সূর্যলোক স্বর্গলোক এমনকি ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোক ব্রহ্মলোকেও উন্নীত হবার আকাঙ্ক্ষা করেন না এই সবের প্রতি তার কোনোই আকর্ষণ নেই তার একমাত্র বাসনা অপ্রাকৃত জগতের চিদাকাশে প্রবিষ্ট হওয়া আর এমনকি সেই অপ্রাকৃত জগতের চিদাকাশের দেদীপ্যমান ব্রহ্মজ্যোতিতেও তিনি লীন হতে চান না কারণ তার একমাত্র বাসনা অপ্রাকৃত জগতের সর্বোচ্চ গ্রহলোক শ্রীকৃষ্ণলোক বা গোলোক বৃন্দাবনে প্রবেশ করা সেই গ্রহলোক সম্বন্ধে তিনি সম্পূর্ণভাবে অবগিত তাই তিনি আর অন্য কিছুর ও জন্য আগ্রহী হন না মদ ভক্ত কথাটির মাধ্যমে ইঙ্গিত করা হয়েছে যে তিনি সর্বতভাবে ভগবানের ভক্তিযুক্ত সেবায় নিয়োজিত থাকেন বিশেষ করে নববিধা ভক্তি শ্রবণ কীর্তন স্মরণ অর্চন পাদ ও সেবন বন্ধন দাস্য সক্ষ ও আত্মনিবেদনের মাধ্যমে যে কেউই ভক্তিযোগের এই নয়টি পন্থা অথবা আটটি অথবা সাতটি অথবা যে কোনো একটি সেবায় নিযুক্ত হতে পারেন এবং তার ফলে অবশ্যই তিনি সিদ্ধি লাভ করতে পারেন সঙ্গ বর্জিত কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ কৃষ্ণবিমুখ মানুষদের সঙ্গ ত্যাগ করা উচিত ভগবৎ বিদ্াসী বিদ্বেষী নাস্তিকেরায় কেবল কৃষ্ণবিমুখ নয় যারা সকাম কর্ম ও জল্পনা কল্পনা প্রসূত জ্ঞানের প্রতি অসক্ত তারাও কৃষ্ণ বিমুখ তাই ভক্তির অসাম্মৃত্য সিন্ধুতে শুদ্ধ ভক্তির সংজ্ঞায় বলা হয়েছে অনন্য ভিলাসিতা শূন্যং জ্ঞান ও কর্মাদানবৃতং আনুকূল্য কৃষ্ণানুশীলনং ভক্তি উত্তমা এই শ্লোকে শ্রীল রূপ গোস্বামী স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে কেউ যদি শুদ্ধ ভক্তি অনুশীলন করতে চান তাকে সমস্ত জড়জাগতিক কলুষ থেকে মুক্ত হতে হবে তাকে অবশ্যই সকাম কর্ম ও মানসিক জল্পনা কল্পনার প্রতি আসক্ত চিত্ত ব্যক্তির সঙ্গ থেকে যুক্ত হতে হবে মুক্ত হতে হবে যখন কেউ এই প্রকার অবাঞ্ছিত সঙ্গ ও জড়জাগতিক বাসনার কলুষ থেকে মুক্ত হন তখন তিনি অনুকূলভাবে বিজ্ঞান অনুশীলন করেন তাকেই বলা হয় শুদ্ধ ভক্তি আনুকূল্যস্ব সংকল্প প্রাতিকূলস্য বর্জনম শ্রীকৃষ্ণের কথা চিন্তা করতে হবে কৃষ্ণ সেবায় অনুকূল বিষয়ে স সংকল্প করতে হবে এবং কৃষ্ণ সেবায় প্রতিকূল প্রতিকূল বিষয় বর্জন করতে হবে কংস ছিল শ্রীকৃষ্ণের শত্রু শ্রীকৃষ্ণের জন্ম সময় থেকে কংস নানাভাবে শ্রীকৃষ্ণকে হত্যা করবার পরিকল্পনা করেছিল কিন্তু যেহেতু সে শ্রীকৃষ্ণকে হত্যা করতে পারেনি তাই সে সবসময় শ্রীকৃষ্ণের চিন্তা করত এভাবেই কর্ম করতে করতে খেতে শুতে সর্বতভাবে সেই কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকতো কিন্তু তার সেই কৃষ্ণ ভাবনা অনুকূল ছিল না এবং তাই যদিও সে দিনের মধ্যে চব্বিশ ঘন্টায় শ্রীকৃষ্ণের কথা চিন্তা করতো তা সত্ত্বেও তাকে অসুর বলে গণ্য করা হতো এবং অবশেষে শ্রীকৃষ্ণ তাকে হত্যা করেছিলেন অবশ্য শ্রীকৃষ্ণের হাতে মৃত্যু হলে অচিরেই মুক্তিলাভ হয় কিন্তু শুদ্ধ ভক্তের সেটি কাম্য নয় ভক্ত মুক্তি চান না কি তিনি সর্বোচ্চ লোক গোলোক বৃন্দাবনেও যেতে চান না তার একমাত্র লক্ষ্য যেখানেই তিনি থাকুন না কেন তিনি যেন সর্বদাই শ্রীকৃষ্ণের সেবা করতে করে যেতে পারেন কৃষ্ণভক্ত সকলের প্রতি বন্ধু ভাবাপন্ন হন তাই এখানে বলা হয়েছে যে তার কোনো শত্রু নেই নির্বৈর এটি কেমনভাবে হয় কৃষ্ণ ভাবনাময় ভক্ত জানেন যে কৃষ্ণ ভক্তি কেবল জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারে তিনি নিজে ব্যক্তিগতভাবে সেই অভিজ্ঞতা অর্জন করেছেন তাই তিনি মানব সমাজে ভাবনার এই পন্থা প্রচলন করতে চান ভগবৎ ভক্তদের জীবনে নিজের জীবন বিপন্ন করে ভগবানের বাণী প্রচার করার বহু দৃষ্টান্ত ইতিহাসে আছে তার একটি জ্বলন্ত দৃষ্টান্ত খ্রিস্ট ভগবত বিদ্বেষীরা তাকে ক্রুশবিদ্ধ করেছিল কিন্তু তিনি তার জীবন দিয়ে ভগবানের বাণী প্রচার করেছিলেন আমাদের অবশ্য কখনোই মনে করা উচিত নয় যে যীশুখ্রিস্ট বধ হয়েছিলেন ভগবানের ভক্তের কখনোই বিনাশ হয় না ভারতবর্ষেও তেমন অনেক দৃষ্টান্ত আছে যেমন ঠাকুর হরিদাস ও প্রহ্লাদ মহারাজ তারা কেন এইভাবে নিজেদের জীবন বিপন্ন করেছিলেন কারণ তারা কৃষ্ণ ভাবনার অমৃত বিতরণ করতে চেয়েছিলেন এবং তা ছিল কষ্টসাধ্য কৃষ্ণ ভক্ত জানেন যে মানুষ শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলেই এই জড় জগতে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করছে সুতরাং মানব সমাজের সর্বশ্রেষ্ঠ উপকার হচ্ছে প্রতিবেশী মানুষকে সব রকম জড় জাগতিক সমস্যাগুলির কবল থেকে মুক্ত করা এইভাবেই ভগবানের শুদ্ধ ভক্ত ভগবানের সেবায় নিয়োজিত থাকেন এখন আমরা অনুমোদন করতে পারি যে ভগবানের যে সমস্ত ভক্ত সব রকমের ঝুঁকি নিয়ে ভগবানের সেবা করে চলেন তাদের প্রতি ভগবান শ্রীকৃষ্ণ কতই না কৃপালু তাই এটি নিশ্চিত যে এই প্রকার ব্যক্তিরা দেহত্যাগ করার পরে অবশ্যই ভগবানের পরম ধামে ফিরে যান এই অধ্যায়ের সংক্ষিপ্ত সার এই যে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ যা একটি অস্থায়ী প্রকাশ এবং কাল রূপে যা সব কিছুই গ্রাস করে এবং এমন এমনকি চতুর্ভুজ বিষ্ণু রূপ সবই শ্রীকৃষ্ণ কর্তৃক প্রদর্শিত হয়েছে তাই শ্রীকৃষ্ণই এই সমস্ত প্রকাশের আদি উৎস এমন নয় যে আদি বিশ্বরূপ অথবা শ্রীবিষ্ণুর থেকে শ্রীকৃষ্ণের প্রকাশ হয় শ্রীকৃষ্ণই সমস্ত রূপের আদি উৎস শত সহস্র বিষ্ণু আছেন কিন্তু ভক্তের কাছে শ্রীকৃষ্ণের আদিরূপ দ্বিভুজ শাম সুন্দর ছাড়া আর কোন রূপেরই গুরুত্ব নেই ব্রহ্মসিংহিতায় বলা হয়েছে যে প্রেম ও ভক্তি সহকারে যারা শ্রীকৃষ্ণের প্রতি আসক্ত তারা সর্বদাই তাকে হৃদয়ে অবলোকন করেন এবং তারা আর অন্য কিছুই দেখতে পান না তাই আমাদের বোঝা উচিত এই একাদশ অধ্যায়ের তাৎপর্য হলো এই যে পরমেশ্বর ভগবানের শ্রীকৃষ্ণ রূপই পরম ও গুরুত্বপূর্ণ রূপ ইতি ভগবানের দিব্য ঐশ্বর্যের প্রকাশ বিষয়ক বিশ্বরূপ দর্শন যোগ নামক শ্রীমদ্ ভাগবত গীতার একাদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় গুরুদেব বন্ধু ভক্ত মায়েরা ভক্তজনেরা ভক্ত শ্রোতারা তোমাদের অনেক অনেক ধন্যবাদ তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছ আর এইভাবে আমাকে সাপোর্ট করে যাও আর তোমরা শ্রীমদ্ভাগ গীতা শোনো আজ আমি একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ সমাপ্ত করতে পেরে খুবই খুশি হয়েছি আমি খুবই আনন্দিত হয়েছি আর তোমাদের তোমাদের সবসময় তোমাদের সাহায্য চাইব তোমাদের সান্নিধ্য চাইবো তোমরা সবাই ভাগবত গীতার একটা করে শ্লোক শোনো বাড়ির মঙ্গল হবে সন্তানদের মঙ্গল হবে বাড়ির যত রকম যাই হোক সবসময় ইংরেজি কথা বলা যায় না যেগুলো খারাপ দিশা থাকে নেগেটিভিটি সেগুলো দূর হবে তো সব বন্ধুদের বলবো তোমরা একবার করে একটা করে শ্লোক শোনো আর আমার তো ভীষণ খিদে আমার তো মনে হয় গোটা ভাগবদ্গীতাটা রোজ পড়ি কিন্তু সময়ে কুলাতে পারি না জয় জগন্নাথ রাধে রাধে জয় জয় শ্রীমাদ ভাগবত গীতার জয়